৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতেই আত্মগোপনে রয়েছেন আওয়ামী লীগ সভাপতি। তবে এবার প্রথমবারের মতো তাকে প্রকাশ্যে দেখা গিয়েছে একটি ভিডিওতে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।
মোদি দাদা লুৎফুজ্জামান বাবরকে তো ছেড়ে দিছে। গতকালকেই বললাম যে লুৎফুজ্জামান বাবরের মুক্তি পেতে আর কোনো বাধা নাই, আজকেই ছেড়ে দিল। ঢাকা শহর পুরো জ্যাম হয়ে গেছে। এটাই হচ্ছে লুৎফুজ্জামান বাবরের জনপ্রিয়তা।
দর্শক, আমরা বলেছিলাম যে আজ বৃহস্পতিবার মুক্তি পাবে লুৎফুজ্জামান বাবর। সত্যি সত্যি আজকে ফুলের তোড়া দিয়ে ওনাকে বরণ করে নিয়েছেন ওনার পরিবার, দলীয় নেতাকর্মী সহ অসংখ্য শুভাকাঙ্ক্ষীরা। কেন্দ্রীয় কারাগার থেকে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে বাসায়। প্রিয় দর্শক, আজকের এই খুশির দিনটায় আমরা স্মরণ করে রাখতে পারি যে 24-এর গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, যাদের যুদ্ধ ত্যাগের বিনিময় কিন্তু আজকে লুৎফুজ্জামান বাবর এই মুক্ত হাওয়ায় ঘুরে বেড়ানোর সুযোগ পেয়েছেন।
অবশেষে বাংলাদেশের অন্যতম এক বীর লুৎফুজ্জামান বাবর মুক্তি পেয়েছেন। ফুলেল শুভেচ্ছা দেওয়া হয়েছে তাকে, হাজারো মানুষ তাকে বরণ করেছেন। এছাড়া আরও অনেকগুলো বাংলাদেশের গুরুত্বপূর্ণ খবর থাকবে এই ভিডিওতে। দর্শক, প্রথমেই আমরা লুৎফুজ্জামান বাবরের প্রসঙ্গ দিয়ে ভিডিওটি শুরু করতে চাই। 10 ট্রাক অস্ত্র মামলা, 21শে আগস্ট গ্রেনেড আক্রমণ অর্থাৎ গ্রেনেড হামলা মামলায় লুৎফুজ্জামান বাবর এবং বিএনপির বহু নেতা কারাগারে যান। তাদের অনেকের যাবজ্জীবন, অনেকের মৃত্যুদণ্ডেরও নির্দেশ দেওয়া হয়। পরবর্তীতে আমরা দেখলাম ছাত্র জনতার আন্দোলনের পর দেশের পরিবর্তিত পরিস্থিতিতে হাসিনা যখন পালিয়ে যান, আমরা দেখলাম কারাগার থেকে একে একে অনেকেই মুক্তি পান।
ইতিমধ্যেই প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই জেনে গিয়েছেন ভারতের জম এবং শেখ হাসিনার জম, লুৎফুজ্জামান বাবর কিন্তু মুক্তি পেয়েছে 17 বছর পর। প্রিয় দর্শক, অবশেষে ওদিকে ভারতে হার্টফেল করছে, জ্ঞান হারাচ্ছে নরেন্দ্র মোদী, আবার এদিক দিয়ে মাঠে নেমে পড়েছে শেখ হাসিনা। প্রিয় দর্শক, খুবই গরম খবর, তাই না? তো প্রিয় দর্শক, সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদের দেখতে হবে। ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখছেন, দেখেই বুঝতে পারছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা চলুন শুনে আসি।
অবশেষে বাংলাদেশের অন্যতম এক বীর লুৎফুজ্জামান বাবর মুক্তি পেয়েছেন। ফুলেল শুভেচ্ছা দেওয়া হয়েছে তাকে, হাজারো মানুষ তাকে বরণ করেছেন। এছাড়া আরও অনেকগুলো বাংলাদেশের গুরুত্বপূর্ণ খবর থাকবে এই ভিডিওতে। দর্শক, প্রথমেই আমরা লুৎফুজ্জামান বাবরের প্রসঙ্গ দিয়ে ভিডিওটি শুরু করতে চাই। 10 ট্রাক অস্ত্র মামলা, 21শে আগস্ট গ্রেনেড আক্রমণ অর্থাৎ গ্রেনেড হামলা মামলায় লুৎফুজ্জামান বাবর এবং বিএনপির বহু নেতা কারাগারে যান। তাদের অনেকের যাবজ্জীবন, অনেকের মৃত্যুদণ্ডেরও নির্দেশ দেওয়া হয়। পরবর্তীতে আমরা দেখলাম ছাত্র জনতার আন্দোলনের পর দেশের পরিবর্তিত পরিস্থিতিতে হাসিনা যখন পালিয়ে যান, আমরা দেখলাম কারাগার থেকে একে একে অনেকেই মুক্তি পান এবং লুৎফুজ্জামান বাবরের একটা একটা করে সবগুলো মামলা শেষ হয়ে যায়, মানে খালাস পেয়ে যান তিনি এবং আজ তিনি মুক্তি পেয়েছেন 17 বছর পর। কেন লুৎফুজ্জামান বাবর এই ব্যক্তি এই পর্যায়ে আসলেন, কেন তাকে কারাগারে রাখা হলো, কেন তিনি মুক্তি পাওয়ায় সমগ্র বাংলাদেশ খুশি, এটা নিয়ে আমার নতুন করে বলার কিছু নেই। তারপরও অনেক দর্শকের, যারা নতুন দর্শক বা যারা অনেক বিষয় জানেন না, তাদেরকে বলতেই হবে। মূলত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী এবং লুৎফুজ্জামান বাবর, সালাউদ্দিন কাদের চৌধুরীদের মতো ব্যক্তিদের উপর ভারতের ছিল কঠিন রাগ বা ক্ষোভ।
এবং এই প্রত্যেককেই মোটামুটি তারা শেষ করে দিতে চেয়েছেন, মুছে দিতে চেয়েছেন। আমরা দেখলাম সাইদিকে শেষ করে দেওয়া হয়েছে, নিজামীকেও শেষ করে দেওয়া হয়েছে এবং লুৎফুজ্জামান বাবর অল্পের জন্য বেঁচে গেলেন। হাসিনা যদি ক্ষমতায় বহাল থাকতেন তারও ফাঁসি কার্যকর করা হতো। কিন্তু ছাত্র জনতার আন্দোলনের পর একটা নতুন বাংলাদেশ সৃষ্টির পর বেঁচে গেলেন লুৎফুজ্জামান বাবর। মূলত তিনি কি অপরাধী ছিলেন নাকি ছিলেন না? আদালতের যত তথ্য উপাত্ত বা তার বিরুদ্ধে যত অভিযোগ একটিরও প্রমাণ করতে পারেনি আওয়ামী লীগ সরকার। কিন্তু ক্যাঙ্গারু কোর্ট কিংবা মুজিব কোর্ট থেকে যে রায়টি এসছে সে রায়ে তিনি অপরাধী সাব্যস্ত হয়েছেন এবং নতুন সরকার এসে সেই বিষয়গুলোকে আবার নতুন করে শুনানি শেষে তাকে বেকসুর খালাস দিয়েছে। লুৎফুজ্জামান বাবর এমন একজন ব্যক্তি যিনি প্রকৃতভাবে একজন দেশপ্রেমিক। বিএনপির ভেতরে যত নেতা রয়েছেন আমি বিশ্বাস করি এই লুৎফুজ্জামান বাবর একজন অন্যতম দেশপ্রেমিক নেতা। তিনি 17টা বছর কারাগারে ছিলেন, মৃত্যুর প্রহর গুনছিলেন। অবশেষে তিনি মুক্তি পেলেন। সমগ্র বাংলাদেশ খুশি হয়েছে তার মুক্তিতে। আমরা তাকে স্বাগত জানাই এবং বিশ্বাস করি বিএনপি তার মতো ত্যাগী সাহসী নেতাকে মূল্যায়ন করবেন এবং এই দলটির ভেতরে যেসব ভারত ঘেঁষা দালালরা বসে আছেন এবার তাদের মুক্তি দিয়ে বা দল থেকে সরিয়ে দলটাকে পরিচ্ছন্ন করার সময় এসেছে। দর্শক, আসছি দ্বিতীয় প্রসঙ্গে। সকাল থেকে আমার ইনবক্স ভরে গেছে। অনেকেই প্রশ্ন করেছেন, ভাই আপনার বিএনপি তো একটা বড় অকাণ্ড করে ফেলেছে। প্রত্যেকেরই প্রশ্ন, বিএনপি জুলাই প্রোক্লেমেশন বা জুলাই ঘোষণাপত্রের সর্বদলীয় বৈঠকে যাচ্ছে না কেন? আমি চুপ ছিলাম এই খবরটির পর। আমি ভেতরে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি, বিএনপির সিনিয়র নেতাদের সাথে ফোনে একাধিকবার কথা বলেছি। সর্বশেষ যে তথ্যটি এসছে সেটি হলো বিএনপি সর্বদলীয় বৈঠকে যাচ্ছে। সকাল থেকে যে মনোবেদনা বা মনোকষ্ট নিয়ে ওয়েট করছিলাম সেটি অবশেষে সমাপ্ত হলো। কিন্তু দুটো বিষয় আমার নজরে পড়েছে। এক, ভারতের গণমাধ্যম এবং বাংলাদেশে আওয়ামী লীগের আমলে যেসব টেলিভিশন জন্ম নিয়েছে, সময় টিভি, ৭১ টেলিভিশন, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, এদের প্রত্যেককেই আজকে সকাল থেকে দেখেছি খুব জোরে সোরে প্রচার করছে বিএনপিকে সাধুবাদ জানিয়ে। কি সেই সাধুবাদ? যে বিএনপি এই প্রোক্লেমেশন বা জুলাই ঘোষণাপত্রের যে সর্বদলীয় বৈঠক, এই বৈঠকে যাচ্ছে না। আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একটা রিপোর্ট এবং রিপোর্টারের সরাসরি ইন্টারভিউ টেলিভিশন যেটা প্রচার করেছে সেখানে দেখলাম তারা খুব চমৎকার করে বিএনপিকে সাধুবাদ জানাচ্ছিল। তারা বলছিল বিএনপি এই প্রোগ্রামে না গিয়ে সবচেয়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আমার কাছে একটু খটকা লাগলো যে এই সরকারের আমলে, মানে নতুন সরকার ক্ষমতায় বসার পরও বা নিরপেক্ষ সরকার ক্ষমতায় বসার পরও ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন সরাসরি ভারত এবং আওয়ামী লীগের দালালিটা করছে কি করে? আমি ভারতের গণমাধ্যমগুলোতে নজর রেখেছি, কারণ সকাল থেকে বিএনপি এই ঘোষণাপত্রের জন্য যে সর্বদলীয় বৈঠক ডেকেছে ডক্টর ইউনূস, সেই বৈঠকে যাচ্ছে না এমন খবর ছড়িয়ে পড়ে এবং ভারত এজন্য বিএনপিকে খুব ফুসলিয়ে, মানে বিএনপিকে একেবারে খুশি করার মতো অনেকগুলো প্রতিবেদন করে এবং যারা আওয়ামী অনুচর বা আওয়ামী সমর্থন গোষ্ঠী, সাংবাদিক বলি, কলামিস্ট বলি বা আওয়ামী ঘরনার বিশেষজ্ঞ বলি, তারা বিএনপিকে প্রত্যেকেই সমর্থন করছিলেন, সাধুবাদ জানাচ্ছিলেন। আমার কাছে মনে হচ্ছিল ভারত বা আওয়ামী লীগ যখন বিএনপির উপর খুশি হবে তখন বিএনপির উপর আমাদের নাকশ হওয়ার সুযোগ থাকবে। অর্থাৎ ভারত যখন বিএনপির উপর খুশি হয় কিংবা আওয়ামী লীগ যখন বিএনপির অ্যাক্টিভিটিসে বা বিএনপির কর্মকাণ্ডে খুশি হয় তখন বুঝতে হবে বিএনপি ভুল পথে রয়েছে। কিন্তু সর্বশেষ যে খবরটি পেলাম, বিএনপি সিদ্ধান্ত নিয়েছে সর্বদলীয় যে বৈঠকটি হচ্ছে, সব দলের যে বৈঠকটি হচ্ছে ঘোষণাপত্র নিয়ে, সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যাচ্ছেন। আমি মনে করি বিএনপিটি সঠিক সিদ্ধান্ত নিয়েছে। যদি বিএনপি এখানে এতটুকু ভুল করতো, বিএনপিকে মাথায় রাখতে হতো দ্বিতীয় দল হিসেবে বিএনপি আওয়ামী লীগের পথ অনুসরণ করত। ছাত্রদের মধ্যে এমনও কথা উঠে এসেছিল যে বিএনপি যদি ছাত্রদের বা বৈষম্য বিরোধী ছাত্রদের এই দাবি না মেনে নিত, সেক্ষেত্রে ছাত্ররা আওয়ামী লীগের কাতারে বিএনপিকে যুক্ত করত। এখন বিএনপিকে কেউ কেউ বোঝাচ্ছে আওয়ামী লীগ মাঠে নেই, সবচেয়ে জনপ্রিয় দল আপনারা, আপনারা না চাইলে এই সরকার কিছু করতে পারবে না। আমি সেই সব লোকদের এগেনস্টে বিএনপিকে বোঝাবো যে বিএনপিকে এখন পর্যন্ত ক্ষমতায় বসায়নি এই সরকার বা সেনাবাহিনী বা ছাত্ররা, এবং বিএনপিকে মাইনাসেরও কারো কারো মাথায় ভূত আছে। যদি বিএনপি এ জাতীয় কোনো ভুল করত, সেটা হতো বিএনপির জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণ, কারণ আওয়ামী লীগ এই বিষয়টি দেখতে চায়। ভারত এবং আওয়ামী লীগ চায় বিএনপি তাদেরকে রাজনীতিতে আবারও অ্যাক্টিভ করুক অথবা নিজেই ধ্বংস হয়ে যায়। সো যারা বিএনপি নীতি নির্ধারক, এই দলটিকে ভালোবাসে, তাদের বুঝতে হবে বিএনপি নামক একটা দল থাকলেও জনগণ বলে কিছু আছে। জনগণ আসলে কি চায়? মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রিজভী সাহেব বা বিএনপির 5-10 জন স্থায়ী কমিটির সদস্য যা চাইবে তা হবে না। জনগণ আসলে কি চায়? জনগণের পালস বুঝতে হবে। সালাউদ্দিন আহমেদকে এই বৈঠকে পাঠিয়ে বিএনপি সঠিক সিদ্ধান্ত নিয়েছে। কেন সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবার সেটা বলি। ছাত্ররা 15 বছরের এক জগদ্দল পাথর আওয়ামী লীগকে হটিয়েছে, যে আওয়ামী লীগের পাশে ওপারে বিশাল এক শক্তিশালী দেশ ভারত ঠাঁই দাঁড়িয়েছিল, সকল শক্তি নিয়ে দাঁড়িয়েছিল, এবং ভারত তাদের সোলজার, তাদের ইন্টেলিজেন্স, গোয়েন্দা পাঠিয়ে এই দেশে ছাত্র হত্যা চালিয়েছে, হত্যা করেছে। এই ভারত বিএনপিকে 15 বছর দেয়ালের শেষ প্রান্তে গিয়ে ঠেকিয়ে দিয়েছে। এই ভারত বিএনপিকে ক্ষমতায় আসতে দেয়নি। এই ভারতকে বিএনপিকে ভালোবাসে। আজকে যদি বিএনপিকে কোনো প্রকার সমর্থন করে এই ভারত, বুঝেই নিতে হবে বিএনপিকে ধ্বংসের পরিকল্পনা তারা আঁটছে। নাম্বার 2, যদি এই শক্তিশালী আওয়ামী লীগের পতন ঘটাতে পারে আমাদের ছাত্র জনতা, মনে রাখবেন এই দুর্বল বিএনপিকে ধাক্কা দেওয়ার ক্ষমতা ছাত্র জনতার আছে। এখন বলবেন দুর্বল বলছি কেন? বিএনপি এখনো ক্ষমতায় আসেনি। বিএনপির বাংলাদেশে বিশাল জনশক্তি আছে, কিন্তু বিএনপি এখন পর্যন্ত জানে না সেই জনশক্তি কোন পক্ষে। আমি এর আগের ভিডিওতে খুব খোলামেলা বলেছি, যারা বিএনপির অ্যাক্টিভ রাজনীতি করেন তারা এক পক্ষে, আর সারা দেশে যে বিএনপির ভোটার তারা কিন্তু ভিন্ন পক্ষে। অর্থাৎ এই বিশাল ভোটাররা বাংলাদেশে একটা গুণগত পরিবর্তন দেখতে চান এই জুলাই অভ্যুত্থানের পর, এবং তারা ছাত্র জনতাকে সমর্থন করছে। এবং সোশ্যাল মিডিয়াতে একটু অনুগ্রহ করে বলছি, আমরা যে কথাগুলো বলছি এই কথাগুলো কমেন্ট পড়বেন, কমেন্ট পড়লেই বুঝবেন আসলে দেশের জনগণ কি চায়। তো যদি বিএনপি কোনো কারণে ছাত্রদের সমর্থন না করত বা প্রোক্লেমেশনটার পক্ষে না দাঁড়াতো অথবা জুলাই ঘোষণাপত্রের বিরুদ্ধে দাঁড়াতো, তাহলে বিএনপি মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে যেত এবং এই বিএনপির বিরুদ্ধে সকল দলগুলো একাট্টা হতো।
যার ফলে বিএনপি খুব শক্তভাবে আবার দাঁড়াতে পারত না। ইতিমধ্যে বিএনপিকে ভারতের তাবেদার হিসেবে চিহ্নিত করে ফেলেছে শত্রুপক্ষ। সো বিএনপি সঠিক সিদ্ধান্ত নিয়েছে, তারা সর্বদলীয় বৈঠকে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে। নাম্বার 3, যদি কোনো প্রকার এই জুলাই প্রোক্লেমেশনটি বাতিল হয়ে যায়, এটি তো হওয়ার সুযোগ নেই, বিএনপিকে বাদ দিয়ে এটি হয়ে যেত। বৈষম্য বিরোধী ছাত্রদের অন্যতম সমন্বয়করা জানিয়েছে, যদি বিএনপি এই বৈঠকে না আসতো তবে বিএনপিকে বাদ দিয়ে তারা এটি করত। যেহেতু বিএনপি আসেনি, ছাত্ররা বিএনপির বিরুদ্ধে প্রকাশ্যে দাঁড়িয়ে যেত এবং এই দুটো দলের বিরুদ্ধে নতুন করে আরেকটি মোর্চা তৈরি করতো তারা। যেভাবে সকল মানুষের সাহায্য নিয়ে হাসিনাকে পতন ঘটিয়েছে, সেই সাহায্যের জন্য ছাত্ররা আবার মাঠে নামত। একটা বিষয় মনে রাখতে হবে আপনাদের, যে 15 বছর জামাত বিএনপি আন্দোলন করে হাসিনার একটা পশম ছিঁড়তে পারেনি, কিন্তু ছাত্ররা যখন মাঠে নেমেছে সকল মানুষ নেমে এসেছে। তার মানে আমাদের নতুন তরুণ সমাজ বা নতুন ভোটাররা ছাত্রদেরকে সমর্থন করে। এটা হয়তো বিএনপির স্থায়ী কমিটির বৃদ্ধরা, ডাইপার পরা ব্যক্তিরা বুঝতে পারছেন না অথবা তারেক রহমানকে বুঝতে দিচ্ছেন না, কিন্তু এটি প্রকৃত সত্য, কারণ আমরা মাঠে ঘাটে সে কাজগুলো করি, মানুষের কথাগুলো শুনি। 4 নম্বর, বিএনপি যে সিদ্ধান্ত নিয়েছে এতে করে কী লাভটা হলো? বিএনপি এখন পর্যন্ত মানে যেই সব মানে তারা যে প্রোক্লেমেশন বা জুলাই ঘোষণাপত্রের বিষয়ে যে সর্বদলীয় বৈঠকটি হচ্ছে প্রফেসর ইউনূসের সাথে, সেখানে বিএনপি যাওয়া মানে বিএনপি এখন পর্যন্ত সর্বাধিক পাওয়ার নিয়ে যাবে, বড় দল হিসেবে বিএনপির গুরুত্ব থাকবে সবচেয়ে বেশি, দ্বিতীয় দল হিসেবে জামায়াতের ভূমিকা থাকবে। কিন্তু বিএনপি না গেলে বিএনপিকে মাইনাস করে চিন্তা করা হতো এবং বিএনপিকে বলা হতো আজ থেকে কাল বা দুদিন পর বা 3 মাস পর বা 1 বছর পর বিএনপি 24-এর হাসিনার পক্ষ অবলম্বনকারী হিসেবে চিহ্নিত হয়ে যেত। এখন বলা হচ্ছে যে বিএনপি ৭১কে, মানে যারা টেলিভিশনগুলোতে আওয়ামী বিশেষজ্ঞ বা সাংবাদিকরা ব্রিফ করছে, সেখানে তারা বলছে যে বিএনপি সঠিক সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই ঘোষণাপত্রের যে সর্বদলীয় বৈঠক সেখানে যাচ্ছেন না, এবং তারা বলছেন যে বিএনপি যে ৭২-এর সংবিধান বা মুজিববাদী সংবিধান এটার পক্ষে দাঁড়িয়েছে। ইতিমধ্যে ছাত্ররা এই সংবিধানের বিরুদ্ধে, বিএনপি সংবিধানের পক্ষে। এখানেও বিএনপি রাজনীতি রয়েছে, কারণ বিএনপি যে রাজনীতিটা করে শহীদ জিয়াউর রহমানের উপর ভর করে, আর শহীদ জিয়াউর রহমানকে বিএনপির প্রতিষ্ঠাতা, এবং তিনি বিএনপির প্রতিষ্ঠাতা হওয়ার আগে কি ছিলেন? এই দেশের স্বাধীনতার ঘোষক, এবং বাংলাদেশকে মুক্তির সংগ্রামে বিজয়ী করার পেছনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বাধিনায়ক, আমি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চেয়েও জিয়াউর রহমানের অবদান বেশি, যদিও আওয়ামী লীগ এটি স্বীকার করে না, কারণ এটি স্বীকার করলে তাদের রাজনীতি শেষ হয়ে যাবে।
মোদি দাদা লুৎফুজ্জামান বাবরকে তো ওরা ছেড়ে দিছে। গতকালকেই বললাম যে লুৎফুজ্জামান বাবরের মুক্তি পেতে তার কোনো বাধা নাই, আজকেই ছেড়ে দিল। ঢাকার শহর পুরো জ্যাম হয়ে গেছে। এটাই হচ্ছে লুৎফুজ্জামান বাবরের জনপ্রিয়তা। যাকে মানুষ দেখে নাই, যার বয়স 25 বছর, সে লুৎফুজ্জামান বাবরকে সরাসরি দেখেও নাই, শুধু কথা শুনছে। লুৎফুজ্জামান বাবরকে নিয়ে স্টাডি করছে। Who is Lutfuzzaman Babur? হ্যাঁ, বাবরকে কেন আইডল মনে করে জানেন এই জেনারেশন? হ্যাঁ, <laughs> এটা বোঝেন না। এখন লুৎফুজ্জামান বাবর কিন্তু বৃদ্ধ হয়ে গেছে, চুল পেকে গেছে। যখন সে জেলে যায় তখন তার মাথায় কিন্তু জেল লাগাইতো, চুল কাটতো দেখেন কি স্টাইলে। এই লুৎফুজ্জামান বাবরকে জেলে নিয়ে বাংলাদেশের মানুষের কাছে অজনপ্রিয় করার প্ল্যান করছিল। কিন্তু লুৎফুজ্জামান বাবর আজকে বাংলাদেশ, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, জেনারেশনের কাছে সব আইডল হিসেবে আছে লুৎফুজ্জামান বাবর। কেন?
কারণ এই জেনারেশন হচ্ছে ইন্ডিয়াকে ঘৃণা করে। এই জেনারেশন এটা বুঝে যে ইন্ডিয়াকে বেশি ঘৃণা করে সে হচ্ছে সব থেকে বেশি দেশপ্রেমিক। আর লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টারের জন্য হুমকি ছিল। এই জেনারেশন তো ধরেই নিছে লুৎফুজ্জামান বাবর মুক্তি পেলে তাকে স্বরাষ্ট্রমন্ত্রী, দেখেন আমি চ্যালেঞ্জ করে বলতেছি, বিএনপি কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী বানাইতে হবে লুৎফুজ্জামান বাবরকে যদি ক্ষমতায় আসে, তা না হলে কিন্তু এই জেনারেশন আন্দোলন শুরু করবো। এই জেনারেশন যারা আছে জেনজি বলতেছেন, এরা কিন্তু আন্দোলন শুরু করবো। কেন আন্দোলন করবো? যে লুৎফুজ্জামান বাবরকে স্বরাষ্ট্রমন্ত্রী চাই এবং সেভেন সিস্টার আমাদের চাই। এইটাই হচ্ছে কারণ লুৎফুজ্জামান বাবর হচ্ছে দেশপ্রেমিক এবং ইন্ডিয়ার জন্য হুমকি। এই জন্য লুৎফুজ্জামান বাবর হচ্ছে এই জেনারেশনের কাছে আইডল। এটা আমি মনে করি, এটা আমি না, সবাই মনে করে। তো লুৎফুজ্জামান বাবর আজকে মুক্ত আকাশে, তার জনপ্রিয়তা দেখে <laughs> ওরা চাইছিল জনপ্রিয়তা কমাই দেবে বেগম খালেদা জিয়ার। বেগম খালেদা জিয়া আজকে জনগণের নেত্রী হয়ে গেছে, মানুষ তাকে ভালোবাসছে। যেদিন ঢাকা মানে এয়ারপোর্টে গেছে দেখছেন না, রাস্তার দুই পাশে মানুষের ভালোবাসা। আজকে লুৎফুজ্জামান বাবর, <laughs> শোনেন, আল্লাহ যারা উঠায়, হ্যাঁ, আল্লাহ যারা চুল ধরে টানে, নিচে আপনি যাই ধরে টানেন নামাইতে পারবেন না, এটা মাথায় রাখতে হবে। বিএনপির সাথে যারা মুসলিম নেতা এই বাংলাদেশে, তাদের সাথে আল্লাহ ছিল। আজকে তারা জনপ্রিয়তার শীর্ষে। আর ইন্ডিয়া যাদের জন্য এই বাংলাদেশের এই মানুষগুলাকে বিপদে ফেলছে, জেলে রাখছে, তারা আজকে অজনপ্রিয়, তাদেরকে মানুষ ঘৃণা করে, থু থু ফেলে। এটাই মাথায় রাখতে হবে। তো এখন দেখার বিষয় আবার দাদাবাবুর কি হয়, মোদি দাদাবাবুর। হ্যাঁ, আমি জানি না, দেখেন খোঁজ নিয়ে দেখেন দুই তিনবার কোমায় চলে গেছে নাকি, কোমায়ও যাইতে পারে। হ্যাঁ, কারণ লুৎফুজ্জামান বাবরের জেল থেকে বের হওয়া ব্যাগটা কিন্তু সেই লেভেলের হয়েছে। সবাই তো মনে করছিল ভুলেই যাবে, কাকে মনে রাখছে বলেন, কাকে মনে রাখছে? কিন্তু না, লুৎফুজ্জামান বাবর তার জনপ্রিয়তা দেখাই নিচ্ছে।
দর্শক, আমরা বলেছিলাম যে আজ বৃহস্পতিবার মুক্তি পাবে লুৎফুজ্জামান বাবর। সত্যি সত্যি আজকে ফুলের তোড়া দিয়ে ওনাকে বরণ করে নিয়েছেন ওনার পরিবার, দলীয় নেতাকর্মী সহ অসংখ্য শুভাকাঙ্ক্ষীরা। কেন্দ্রীয় কারাগার থেকে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে বাসায়। প্রিয় দর্শক, আজকের এই খুশির দিনটায় আমরা স্মরণ করে রাখতে পারি যে 24-এর গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, যাদের যুদ্ধ ত্যাগের বিনিময় কিন্তু আজকে লুৎফুজ্জামান বাবর এই মুক্ত হাওয়ায় ঘুরে বেড়ানোর সুযোগ পেয়েছেন। দীর্ঘ 17 বছর স্বৈরাচার শেখ হাসিনার কারাগারে উনি বন্দী ছিলেন। 17 বছর পরে একটা মানুষ এই আকাশের খোলা আকাশের নিচে পরিবারের কাছে, নিজের স্ত্রীর কাছে, নিজের সন্তানদের কাছে ফেরত আসাটা যে কত বড় পাওয়া, কত বড় আকুতি লুকিয়েছিল হৃদয়ের ভিতরে, সেই লুকিয়ে থাকা হৃদয়ের ভিতরে আকুতিগুলা আজকে প্রকাশ করবে স্বামী স্ত্রী, আজকে প্রকাশ করবে তার সন্তানের সাথে তার এই 17 বছর হারিয়ে যাওয়ার সময়গুলা। প্রিয় দর্শক, এই সব কিছু যদি জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানের শহীদদের বদলা হয়ে থাকে, তাহলে আমি কি ভুল বলবো নাকি আমি কি কোনো মিথ্যা বলছি? আমরা যদি সত্যি সত্যি আজকে স্মরণ করি, এই লুৎফুজ্জামান বাবরের মুক্তির পিছনে রক্ত দিয়েছে আবু সাইদ, শহীদ হয়েছে মুগ্ধ সহ আমার অসংখ্য মায়ের সন্তানেরা, হাত হারিয়েছে, পা হারিয়েছে, চক্ষু হারিয়েছে যারা, তাদের প্রতি আমরা সব বিষয়ে যদি কৃতজ্ঞতা প্রকাশ করি অথবা তাদের কথাই যদি স্মরণ করি, তাহলে সত্যি সত্যি আমরা সত্যিকারের কৃতজ্ঞ মানুষ হতে পারবো। প্রিয় দর্শক, আজকের এই সময়ে এসে জুলাই প্রক্লামেশন নামক একটি রুট ম্যাপ তৈরির জন্য যে ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে শহীদ মিনারে গত যেই 15 তারিখে তারা যে 15 দিন আগে যে ঘোষণাটা দিয়েছিলেন যে এটা জানুয়ারি মাসের শুরুতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবিটা তারা করেছিলেন 31শে ডিসেম্বর। আমরা শহীদ মিনারে তাদেরকে দেখেছিলাম 31শে ডিসেম্বর তারা ঘোষণাপত্রটা দেবে এই বলে তারা বাংলাদেশ থেকে শহীদ মিনারের সামনে জড়ো হয়েছিলেন। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে তাদের মতানৈক্য হয়েছে। ইউনূস সাহেব বলেছে এটা সরকারিভাবে করতে হবে, এটা বেসরকারিভাবে ছাত্ররা যদি ঘোষণা দেয় সংবিধানের সাথে, সরকারের সাথে, রাষ্ট্রের সাথে, প্রেসিডেন্টের সাথে, রাজনৈতিক দলগুলোর সাথে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে। সেই সমস্যা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের অনুরোধে ছাত্রদেরকে 15ই জানুয়ারি, মানে আজকের এই 15 জানুয়ারি পর্যন্ত সময় নেওয়া হয়েছে। সেই সময় নেওয়ার সময় কিন্তু আজকে শেষ। জুলাই প্রক্লামেশন মানে জুলাইয়ের গণঅভ্যুত্থানে যে সরকারটা হবে, এই সরকারটার নাম হবে বিপ্লবী সরকার। বিপ্লবী সরকার ছাড়া এই দেশকে পরিবর্তন করা, এই দেশের দুর্নীতি মুক্ত করা, এই দেশে এখনো পুলিশের মধ্যে ঘুষ ছাড়া বদলি হচ্ছে না, এখনো সচিবালয়ে টাকা ছাড়া ফাইল নড়াচড়া করছে না, এই সব কিছু যদি থেকে যায় তাহলে আমরা 24 সালের শহীদদের কাছে কি জবাব দেব? আমরা তাদের কাছে কি তাদের এই রক্তের বিনিময় পেলাম? প্রিয় দর্শক, সেই কারণে বর্তমান সময়ে সকল রাজনৈতিক দলের সাথে একসাথে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। একসাথে বসে বর্তমান সংস্কার কমিশনের যে রিপোর্টগুলো এসেছে সেই রিপোর্টগুলা সহ জুলাই প্রক্লামেশনে ছাত্রদের দাবি কি, ছাত্ররা কি চাচ্ছে, কি করতে চাচ্ছে, তাদের দাবিগুলা 72-এর সংবিধান কতটুকু থাকবে, কতটুকু বাতিল হবে, 100% বাতিল হওয়াটা দরকার নাও হতে পারে, রাষ্ট্রের প্রয়োজনে 50%, 40%, যেই যেই জায়গাগুলোতে রাষ্ট্রের সাথে সংঘর্ষ হয়, জনগণের সাথে সংঘাত হয়, শেখ হাসিনা নিজের মতলবের জন্য যে কাজগুলা করেছে সংবিধানে সেগুলা বাতিল করে নতুন করে যদি আমরা অন্তর্বর্তীকালীন সরকারটাকে একটু শক্তিশালী গঠন করতে পারি, আর তারা যদি আগামী ডিসেম্বর পর্যন্ত এই শক্তিশালী অবস্থায় দেশটাকে একটু ক্লিন করে আগামী ডিসেম্বর পর্যন্ত নির্বাচন আমাদেরকে দেয়, তাহলে বাংলাদেশের মানুষ যে যেই দলকে ভালোবাসে, যেই দলের সাথে আছে, তারা তাদের পছন্দের মানুষকে ভোট দিয়ে আগামী সংসদটি 26 সালের শুরুতে আমরা শুরু করতে পারবো। কিন্তু বর্তমানের একেবারে এন্ড অফ the news যেটা আমি কয়েকটি পত্রিকা থেকে পেলাম, বিএনপি ছাড়া বাকি সকলেই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বসার জন্য তারা প্রস্তুত এবং তারা রেডি আছে, কিন্তু বিএনপি এখনো ক্লিয়ার করেন নাই তারা বসবেন কি বসবেন না। প্রিয় দর্শক, আজকে লুৎফুজ্জামান বাবরের এই মুক্তির দিনে আমরা এই মুক্তিকামী এই মানুষটাকে, উনি হলেন একজন জীবন্ত শহীদ বলা চলে, যার নামে ফাঁসি হয়েছিল, যার নামে এত কিছু হয়েছিল, তিনি আজকে মুক্ত আকাশে 17 বছর পরে আসছেন। যদি আজকে আল্লামা সাঈদী বেঁচে থাকতেন, তিনি যদি আজকে বের হয়ে আসতেন, তাহলে জাতি কতটা না খুশি হতো, আনন্দিত হতো। আমরা যতটুকু জানি আল্লামা সাঈদীকে হত্যা করা হয়েছে ইনজেকশনের মাধ্যমে। ওনার সন্তানেরা বারবার এই বিষয়টা দাবি করছেন, ওনার দল জামাত ইসলামী দাবি করছেন যে ওনাকে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক, হত্যা করা হয়েছে নাকি উনি এমনিতে ইন্তেকাল করেছেন, এগুলো কিন্তু বের হয়ে আসবে। আর এই জুলাই প্রক্লেমেশনের উপরে সেই সিদ্ধান্তটা ছাত্ররা নিতে চাচ্ছে যে একটা শক্তিশালী সংবিধানের এই হিবিজিবির ভিতরে, শেখ হাসিনার সংবিধানের ভিতরে থেকে আমরা 72-এর শেখ মুজিবের সংবিধানের ভিতরে থেকে আমরা দেশটাকে গড়তে পারবো না। গড়ার জন্য পরবর্তীতে যারা সরকার গঠন করবে তাদের জন্য সুবিধা হবে, কারণ পরবর্তীতে সরকার যারা গঠন করবে তারা ইচ্ছে করলেই সংবিধান বাতিল করলে বিরোধী দল থাকবে, অন্য দল থাকবে, আওয়ামী লীগ দেশ বিদেশে বিভিন্ন ধরনের মানে সমস্যা, হ্যারাসমেন্ট করবে সরকারটাকে। আর এখন যদি করা হয় তাহলে এটার নাম যাবে কার? ইউনূস সরকারের অন্তর্বর্তীকালীন সরকার করেছে, মানে নিরপেক্ষ সরকার করেছে, কারো উপরে এটার কোনো দায়িত্ব গেল না বা কারো উপরে কেউ চাপাচাপিও করতে পারবে না। আর ইউনূস সরকারের যে শক্তিটা আছে আন্তর্জাতিক অঙ্গনে, পরবর্তীতে নির্বাচিত সরকার আসলে আন্তর্জাতিক অঙ্গনের সাপোর্ট সবাই পাবে, এটা বলাটা এত সহজ হলেও বাস্তবতাটা এত সহজ নাও হতে পারে। তাই পরবর্তীতে ভারতীয় বা অন্য কোনো দেশের চাপে পড়ে আমরা অনেক সংস্কার নাও করতে পারি, করার সুযোগ নাও পেতে পারি। তো প্রিয় দর্শক, আমরা মনে করি যে বিএনপি এখন বসে থাকবে না, বিএনপি অগ্রণী ভূমিকা পালন করবে, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বসবে, যেই যেই পরিবর্তনগুলো করা দরকার সেখানে বিএনপি সম্মতি থাকবে এবং আগামী অন্তর্বর্তীকালীন সরকারটার মধ্যে যাতে করে কিছু বিপ্লবী, আমাদের প্রিয় ইউটিউবার ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বের কথা অনেকেই লেখালেখি করছে, আমিও এটা পছন্দ করছি, সমর্থন করছি। আর আমরা যদি সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইকে নিয়ে যেতে পারি তাহলে বাংলাদেশের যে কোনো মন্ত্রণালয় তাকে দিলে বাংলাদেশের ভিতরে আভ্যন্তরীণ বিষয়ে তাকে সাংবাদিকতা পেশায় যেহেতু তিনি পারদর্শী, তাই সাংবাদিকতার যে মন্ত্রণালয়গুলো আছে, তথ্য মন্ত্রণালয় আছে, যেগুলাতে সে দিলে ভালো করবে, এরকম মানুষদেরকে নিয়ে একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার আগামী ডিসেম্বর পর্যন্ত চলার জন্য আগামী প্রায় 11 মাস, 11.5 মাস সময় সামনে আছে আমাদের। এই 11 মাস সময় কিন্তু অনেক লম্বা। আগে অন্তর্বর্তীকালীন সরকার কতদিনের জন্য আসতেন? 3 মাসের জন্য আসতেন। 3 মাসে অনেক কিছু করেছেন, তাই 11 মাসে অনেক কিছু করা যাবে যদি না ওই মনের, ওই মানসিকতার, ওই ধরনের কিছু যোদ্ধাকে আমরা এখানে অ্যাড করতে পারি।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন যে লুৎফুজ্জামান বাবর সাহেব যে মুক্তি পেয়েছে, এই মুক্তির ব্যাপারে সাধারণ জনতা এত খুশি কেন? আর লুৎফুজ্জামান বাবরকে যে এই গত 17 বছর যাবৎ তাকে আটক করা হয়েছিল, এই আসলে শেখ হাসিনা কি তাকে রাজনৈতিক কারণে আটক করেছিল, আবার হিংসার কারণে, নাকি আসলেও সে অপরাধ করেছিল? আপনার কি মনে হয় একটু কমেন্ট বক্সে জানান তো। আর বেচারা দেখেন তার পরিবার আজকে কতটুকু খুশি, 17 বছর পর স্ত্রী স্বামীকে পেয়েছে, সন্তানেরা বাবাকে পেয়েছে, মা সন্তানকে পেয়েছে, বাবা সন্তানকে পেয়েছে, কতটুকু আনন্দিত তার পরিবার বলেন তো। এই আনন্দটা নষ্ট করে দিয়েছিল শেখ হাসিনা। প্রিয় দর্শক, শুধু বাবরকেই নয়, অনেক আলেম ওলামারও আনন্দ নষ্ট করে দিয়েছিল। হাসিনা যাওয়ার পরে এক এক করে কিন্তু সবাই খাঁচা থেকে মুক্ত হয়ে নির্দোষ প্রমাণিত হয়ে বের হয়ে আসতেছে আলহামদুলিল্লাহ। অথচ যেই সবার জন্য খাঁচা খুলে খাঁচার মধ্যে বন্দি করে তালা দিয়ে দিল, সকলের খাঁচাই খুলে যাচ্ছে, কিন্তু সেই পাখি ধরা লোকটা এই বাংলাদেশে নাই। এখন সে নিজেই খাঁচায় ঢুকাবে তাকে এই ভয়ে বন জঙ্গলে উড়ে বেড়াচ্ছে, নিজের বাসায় ফিরতে সাহস পাচ্ছে না। তো যাই হোক প্রিয় দর্শক, এটাই হলো আল্লাহর মায়ের। আমরা বলে থাকি যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, এটাই হয়তো আল্লাহর লীলা খেলা। তো অবশ্যই আমরা চাই যতটা অপকর্ম সে করেছে প্রত্যেকটি অপকর্মের বিচার আমার বাংলা জমিনে হোক, এটা চাই। অনেকের স্বপ্ন আশা ছিল যে আল্লাহ আমার মৃত্যু ওই পর্যন্ত দিও না, যতক্ষণ পর্যন্ত আমি শেখ হাসিনাকে বেজ্জিত হয়ে কি ক্ষমতাচ্যুত হতে না দেখি ততক্ষণ পর্যন্ত মৃত্যু দিও না, এরকম অনেকে দোয়া করেছিল, সেই দোয়াটা কবুল হয়েছে। এখন আবার অনেকে দোয়া করতেছে যে শেখ হাসিনার বিচার না দেখা পর্যন্ত আমরা আল্লাহ মৃত্যু দিও না। আপনার মতামত কি একই? একটু কমেন্ট বক্সে জানান। আর পারলে ভিডিওটি শেয়ার করে দিন, আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।